চলে এলাম পাখি ঘরের নতুন গাপ্পি মাছের সেট আপ। অসংখ্য গাপ্পি মাছ এখানে আছে, দেড় দুই হাজার পিস। প্রথমে বাজরিকা পাখির দেখা। এদিকে আছে ককাটেল পাখির বাচ্চা। যারা টেমিং বাচ্চা কিনতে চান তারা চলে আসতে পারেন পাখি ঘরে, এক মাসের বাচ্চা। এদিকে আছে প্রিন্স পাখি, এদিকে আছে লটিনা রেড আই বাজরিকা পাখি, এদিকে আছে ক্লাসিক বাজরিকা পাখি, এদিকে আছে জাপানিজ বাজরিকা পাখি, লাভ বার্ড। লাভ বার্ড দুই তিন কালারের পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর কালারফুল লাভ বার্ড পেয়ে যাবেন। ডায়মন্ড আপ ঘুঘু পাখি, এদিকে আছে জাবা পাখি, এদিকে আছে নতুন সেটআপের কিং কয়েল পাখি, কিং কয়েলের নতুন কালেকশন রানিং অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি আছে। এদিকে আছে ককাটেল পাখির বিশাল বড় সেটআপ। কি কম বললে,
ফিল্টার বিশ বাকি দশ কি করে?
মিক্সার নাকি নর্মাল? এদিকে আছে অ্যালবিনো রেড আই ককাটেল পাখি। হ্যাঁ, এদিকে আছে লটিনো রেড আই, ডিম বাচ্চা সহ আছে। এদিকে আছে পাইনাপেল কোনুর পাখি, মাত্র বারো হাজার টাকা দামের পাখি। এদিকে আছে লটিনো, লটিনো হাইপার পাল, মাত্র সাত হাজার টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন আপনারা। দাম বলা হয় না, এখন দাম বলে দেব। এদিকে আছে গেরে ঝর্ণা, মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন। এদিকে আছে লটিনো, লটিনো ককাটেল পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে রানিং ককাটেল পাখি।
এদিকে আছে হ্যামস্টার ইঁদুর, যেটাকে সাদা ইঁদুর বলা হয়, সেটাও আমাদের কাছে আছে অ্যাভেলেবল। যারা কিনতে চান মাত্র ষাট টাকা পিস, সত্তর টাকা পিস, একশো টাকা পিস এবং বড় আছে দেড়শো টাকা পিসের মধ্যে পেয়ে যাবেন আপনারা। এদিকে আছে ঝর্ণা ককাটেল, মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এদিকে আছে অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি, অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি মাত্র পেয়ে যাবেন পাঁচশো থেকে সাতশো ছয়শো টাকার মধ্যেই। এদিকে আছে সাদা ঝর্ণা ঘুঘু, এটা পেয়ে যাবেন মাত্র সাড়ে পাঁচশো টাকায়। আর এদিকে আছে গিনিপিগ, মাত্র পাঁচশো টাকা জোড়া, সাড়ে চারশো টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন। এদিকে আছে কিং কয়েল, মাত্র দুই হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন কিং কয়েল রানিংগুলা, অনেক সুন্দর সুন্দর কালারফুল। এদিকে আছে ডায়মন্ড ডাবের সেট আপ আর বাজরিকার সেট আপ। আর এদিকে পেয়ে যাবেন স্ট্যান্ড রাখনা সহকারে অ্যাকোরিয়াম, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা। নিম্নে আছে পাঁচশো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকার মধ্যে সুন্দর সুন্দর অ্যাকোরিয়াম পেয়ে যাবেন। গ্লুটেট্রা মাছ পেয়ে যাবেন, গাপ্পি মাছ পেয়ে যাবেন, বাটারফ্লাই কই কাপ পেয়ে যাবেন। আরও বিশ তারিখের মধ্যে আমার নতুন কালেকশন আসতে চলেছে, আপাতত এইগুলোই আছে। কই কাপ, কমেট, নতুন কালেকশন চলে আসতে চলেছে। ফাইটার ফিশ, এদিকে আছে হুইল বড়শির ছিপ, হুইল বড়শির টোন, বড়শি, সব কিছু এখানে আপনারা পেয়ে যাবেন। আরও পেয়ে যাবেন অক্সিজেন মেশিন, পাওয়ার ফিল্টার, মাছের খাবার, পাখির খাবার, পাখির হ্যান্ড ফিটিং খাবার, পাখির খেলনা, কালারিং পাথর সবও পেয়ে যাবেন এখানে। আরও পেয়ে যাবেন এখানে পাখির মেডিসিন, পাখির রিং, কবুতরের রিং, হ্যান্ডনেস, বাটি, খাবার, অনেক সুন্দর সুন্দর প্যাকেটিং খাবারও পেয়ে যাবেন এখানে। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, যাতে করে পাখি ও মাছের নতুন ভিডিও পেতে পারেন। আল্লাহ হাফেজ।